আজকে আমাদের বাজারে সকালে তুলনামূলক মাছ অনেক কম উঠছে। তো মাছ কম ওঠার পর কিছু মাছ আছে যে মাছগুলো আসলে এত সুন্দর লাগতেছিল যা চোখে দেখলে বাস্তব বোঝা যাবে। তো আমাদের এই বাজারটির লোকেশন অনেকেই জানতে চাইছিল। তো আমাদের বাজারটি হলো বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। আপনি এখানে সকালবেলা আসবেন, আসলেই কিন্তু মাছ কিনতে পারবেন। বিশেষ করে আমাদের আশেপাশে যারা আসে তারা আসেন, আসলে মাছ পাবেন। তা দূর থেকে অনেক ভাই আমাকে বলতেছে ভাই একটু মাছ কিনে দেওয়ার জন্য। আসলে যাতায়াত ব্যবস্থার কারণে আমি কাউকে দিতে পারতেছিলাম না। যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কিনে দেব। আর যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, খুব পছন্দ করেন, আমার ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন এবং আপনি কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আর আপনার মতামতটা অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা খুব ভালো রেসপন্স করতেছে, আমার ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখতেছে, তারা কমেন্টস করতেছে, খুব ভালো লাগতেছে। আর প্রবাসী ভাইদেরকে অনেক ধন্যবাদ। আপনি গ্রামে আসলেই এরকম এলাকায় গিয়ে মাছ কিনবেন, আসলে খুব মজা পাবেন। আর সকালবেলা ফজরের পর এরকম গ্রামে তাজা মাছ কিনতে গেলে যে কি মজা, যেটা যে কিনবে সেই বুঝতে পারবে। তো আজকে আমাদের বাজারে মাছ অনেক কম, তারপরও মাছগুলো খুব সুন্দর ছিল, মানে ফ্রেশ একদম তাজা ছিল। কারণ জো যখন আসে তখন মাছ প্রচুর ওঠে, যখন জো একটু কমে যায় মাছ একটু কমে যায়। আবার দেখবেন দু একদিন পর আবার মাছের আপডেট আরও ভালো হয়ে যাবে। তো আমাদের ভিডিওগুলো দেখেন আর আমার ভিডিও শেয়ার করবেন।
সুযোগ পাই নাই এই অন্তর আর দেখেন তো দুইটা।
আরে ওইটা এইটা লাগে দিয়ে দেন ঘুরানো।
না না, এটা ওটা লাগে ভালো দেখা যায়। ওই দিব
এটি মাছ একজনের মাছ এনে দিয়ে দিব, বোধের নাম নেই, ওই মাছ এই মাছ কেউ
একজনের।
ও ওইটা একজনের
হ্যাঁ, আর এলে সাইড তিনজনের মাছ।
কাগজের মধ্যে মাছ ঢালছে এমনি, এই একজনের এই একজনের
কত? ওই একজনেরটা কত?
আচ্ছা, এগুনি এগুনি পাইছেন এটার মিলে আনলেন কেন?
হ্যাঁ
বাগটা মিললো কেমনি এখন?
এই পয়সা কামালিক ধরে
বাগটা মিললো কেমনি? ভাই, এই বাগটা মিলছে?
কত?
আঠারোশো টাকা,
ফাজিল মাল।
আঠারোশো টাকা
আবার বেতন কত?
কন না
এক হাজার টাকা নেন।
এ কত এই গুড়া কাটা?
গুড়াগুম তিনশো।
এই চলো তিনশো বুঝলে।
হ্যাঁ পারেন, নিজে বলবেন না।
না বাবু, এই নেন ভাই, এই আপনার এরকম কি এক
বড়টা বেটাইতে বড়টা বারে বারে।
কত কই গুণ কত রে দুদু?
পনেরোশো দেবেন।
চারশো। আবার তিনশো টাকা নাও কাকু।
আবার কোন ভাই?
পনেরোশো।
মারেন।